জাতিসংঘে ভাষণ দিতে গিয়ে কঠিন বিপদে পড়ল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনার উপর হামলা করার জন্য একে একে ছুটে আসছে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীরা, এমনকি যুক্তরাষ্ট্র কাঁপাচ্ছে আওয়ামী লীগের।
আওয়ামী লীগ নেতাকর্মীদের দাবি, শেখ হাসিনার বৈধ সরকারকে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে উৎখাত করা হয়েছে।
সংবিধান লঙ্ঘন করে একটি অনির্বাচিত দখলদার সরকার কায়েম হয়েছে। এই সরকার ক্ষমতায় আরোহণ করে দেশে হত্যাযজ্ঞ ধ্বংসযজ্ঞ চলছে।
জননেত্রী শেখ হাসিনাকে আবার ফিরিয়ে নিয়ে বাংলাদেশে আবার সেই সমৃদ্ধ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
দর্শক, সেনাবাহিনীর ভিতরে দুইটা গ্রুপ হয়ে গেছে। এক গ্রুপ চাইতেছে ডক্টর ইউনূসকে ক্ষমতা রাখার জন্য, আরেক গ্রুপ চাইতেছে ডক্টর ইউনূসকে মানে পদত্যাগ করিয়ে নভেম্বরের ভিতরে তারা ক্ষমতা দখল করবে।
ব্রেকিং news হচ্ছে, গতকালকে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যিনি প্রধান আছেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া, দেশীয় গণমাধ্যমের সাক্ষাৎকার না এটা, রয়টার্সকে দেওয়া।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে মাঠে যে দুটি দল আছে, প্রধান দুটি শক্তিশালী দল, সেটি হলো জামায়াত ও বিএনপি। প্রিয় দর্শক, বিএনপি অনেক বড় শক্তিশালী দল হলেও তার পাশাপাশি জামায়াত কিন্তু একটি বড় এবং বিশাল শক্তিশালী দল। দর্শক, এই পাঁচই আগস্ট যে শেখ হাসিনার পতন অনেকটাই নাড়া দিয়েছে কিন্তু জামায়াত শিবির। প্রিয় দর্শক, জামায়াত শিবির কিন্তু একটা দুর্দান্ত বড় দল। প্রিয় দর্শক, এখন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বিএনপিকে জামায়াত শিবিরের দল। দর্শক, এদিকে আবার অপোজিটে ইসলামী জামায়াতের শিবিরকে আবারও চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে বিএনপি। তাহলে দর্শক, মাঠে এ দুটি দল লড়াই করবে। দর্শক, যদি সমন্বয়করা নতুন দল গঠন করে তাহলে কেমন হবে? প্রিয় দর্শক, তাহলে কি মানুষ বা সাধারণ জনগণ অনেকটাই ঝুঁকে পড়বে সেই নতুন দলের দিকে? আর নতুন দল যদি গঠিত হয় আর আওয়ামী লীগ দল যদি না থাকে, তাহলে সে নতুন দলে কি ঝুঁকে পড়বে আওয়ামী লীগ নেতাকর্মীরা? প্রিয় দর্শক, এখানে যেহেতু জামাত একটি দল, আওয়ামী লীগ তো জামাতের দিকে যাবে না, তাহলে বিএনপির দিকে যাবে। যদি বিএনপির দিকে না যায় তাহলে নতুন যদি দল গঠন হয় তাহলে সে দলের দিকে যাবে হয়তোবা। আর এদিকে যদি আরেকটি দল আছে জাতীয় পার্টির, সেই জাতীয় পার্টির কাছেও যদি না যায় তাহলে কোন দিকে যাবে আওয়ামী লীগ? দর্শক, একটি কঠিন প্রশ্ন, আসলে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মুহূর্তে জামাত, বিএনপি, জাতীয় পার্টি তিনটি দল থাকলে দেশের জন্য ভালো, না নতুন একটি দল যদি গঠন করে সমন্বয়করা সেটি আপনাদের জন্য ভালো? প্রিয় দর্শক, তাহলে আওয়ামী লীগ কোন দিকে যাবে? একটা জটিল প্রশ্ন। দর্শক, মির্জা ফখরুল কি বলছেন সেটি আপনাদের সাথে তুলে ধরবো। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলছেন, ইতিমধ্যে যেসব বক্তব্য দিয়েছেন তা দৃশ্যমান মনে হচ্ছে। জামায়াত ইসলাম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অনেক চিন্তাধারার সাথে তারা একমত হতে পারছে না। এখানে দ্বিমত পোষণ করছে বিএনপিরা। তারা জামাতের সাথে একমত পোষণ করছে না, কারণ জামায়াত চাইছে যে যে প্রধান উপদেষ্টা রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি দেশ সংস্কার করে দেশের মেরুদণ্ড সোজা করে তারপর তিনি নতুন একটি নির্বাচন দিয়ে গদি থেকে নেমে যাক, এটা চাইছে জামায়াত। আর এদিকে বিএনপি চাইছে খুব দ্রুত একটা নির্বাচন দেখ, তারা চায় একটা ক্ষমতা এবং দ্রুত তারা চাচ্ছে ক্ষমতা লাভ করতে। এদিকে মির্জা ফখরুল থেকে শুরু করে বিএনপির যত নেতাকর্মী আছে তারা কিন্তু দ্রুত নির্বাচনের জন্য চাপ দিয়েছে ডক্টরকে, তারা দ্রুত একটি নির্বাচন চাচ্ছে, কারণ তারা চাচ্ছে দেশটা পরিচালনা করবে বিএনপি নেতাকর্মীরা। দর্শক, তারপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কি বলছেন সেটি তুলে ধরছি। প্রথম বিষয়টি হচ্ছে নির্বাচন। বিএনপি মনে করে অতি দ্রুত কিংবা যৌক্তিক সময় নির্বাচন দাবি করছেন এই বিএনপি নেতাকর্মীরা। অন্যদিকে নির্বাচন নিয়ে জামায়াতের কোনো তাড়াহুড়ো লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ যে কথাটা আগে বললাম, এখানে জামায়াতের নির্বাচন তাড়াহুড়ো করে চাচ্ছে না, তারা চাচ্ছে যে দেশের সংস্কার হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন নির্বাচন দেবে এবং তখনই তারা নির্বাচনে আসবে। আর এর আগে বিএনপি নেতাকর্মী চাচ্ছে যে খুব দ্রুত নির্বাচন দেওয়া হোক। এখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে বিএনপি আরো যারা নেতাকর্মী আছে তারা কিন্তু খুবই চেষ্টা চালাচ্ছে এবং চাপ প্রয়োগ করছে, খুব দ্রুত তারা নির্বাচন চাচ্ছে। দর্শক, দেশের যদি সংস্কার না হয়, অর্থনৈতিক মেরুদণ্ড যদি শোষণে না হয়, তাহলে কি দিয়ে সে নির্বাচন দেবে? নির্বাচন দিতে গেলে কয়েকশো কোটি টাকার প্রয়োজন আছে, সে টাকা এই মুহূর্তে হাতে নেই। আর বিএনপি যদি ক্ষমতায় আসে দেশটা কতটুকু নিরাপদে থাকবে সেটিও আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, আর যদি জামায়াত আসে নির্বাচনে বা যদি প্রধান দল হিসেবে তিনি ভোটে যদি জয় হয়, তাহলে তিনি দেশটা হচ্ছে কতটুকু নিরাপদ দিতে পারবে সেটিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর নতুন যে সরকার বা আছে বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি কত বছর এ পদে থাকলে বা এ দেশ পরিচালনা করলে তা কতটুকু দেশ শান্তিতে থাকবে এবং আপনাদের ভরসা কতটুকু সেটুকু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সমন্বয়করা যদি নতুন দল গঠন করে আর এই দলের পক্ষে কারা কারা সেটিও লিখে জানাবেন। তা দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।